এখানে রাত্রে প্রায় 7:45টা এরকম দিকে এখানে কিছু মারপিটের ঘটনা হয়েছে এখানে। তো বলল যে যারা ইনজুর্ড হয়েছে তারা বললো তারা বিজেপি সমর্থক, আর যারা মারপিট করেছে তাদের মধ্যে এটা যে তারা মথা কি মানে ইয়ে বললো যে মথার সমর্থক হইতে পারে এরকম বললো। তা আমরা ওইটার ক্ষেত্রে আমরা দুইটা অলরেডি কেস নিয়েছি আমরা, যেটা আমাদের ওসিও এখানে মানে কিছুটা ইনজুর্ড হয়েছে, সুমোটো আমরা কেস নিয়েছি এবং তাদের পার্টি থেকেও একটা বিজেপি পার্টি থেকে করা হয়েছে। আমরা কেস তদন্ত হচ্ছে এখন, দেখা যাক এখানে যে কিছু বা তারা নাম দিয়েছে এখন, এটা আমরা দেখছি এখন।
কয়জনের নাম দেওয়া হয়েছে?
তাদের এখানে প্রায় 10 জনের নাম দেওয়া আছে, বাকিগুলো নাম দেখি আমরা এটা কি করতে পারি। এখন আমরা এটা রেড চলছে আমাদের।
এখন কি কাউকে ধরা হয়েছে?
না, এখনো
কালকে এই প্রোগ্রামটাকে, কালকে যে ইনসিডেন্টটাকে আটকানোর জন্য আপনাদের পুলিশের উপরেও আক্রমণ হয়েছে, এরকম অভিযোগ আসছে।
না, এখানে যখন ইয়ে হয়েছিল তখন আমাদের এখানে পুলিশ এখানেই ছিল আমাদের মার্কেটে। তখন হঠাৎ করে যখন এই ঘটনাটা হলো, তৎক্ষণাৎ পুলিশ ইন্টারভেন করলো, নাহলে তো আরো বড় ধরনের ঘটনা হতো। আমাদের পুলিশ এখানে ছিল এবং ওইটাতে করতে গিয়ে আমাদের ওসি কিছুটা ইনজুর হয়েছে।